তে ভাই আপনি থানায় কে রাইছেন?
তো এখন হয়েছে এখানে আসছি, ও এবং ওর সাথে যে কথিত দুইটা মেয়ে আছে, সবটি ঘর ছাড়া বাড়ি ছাড়া, বাড়িতে একটাও থাকে না, এখন সম্ভবত ঢাকা থাকে। এই মেয়ে দুইটা শর্মিলার উস্কিয়ে দিতেছে বিভিন্নভাবে, মানে আমার উস্কিয়ে দিলে আমার রাগ উঠাইলাম, কথা কমু, কথাগুলো ওরা হে ভিডিও নিয়ে আরো দশটা বারোটা ভিডিও বানাইবো, মেক করবো, ওরা আরো পনেরো বিশটা পেজ দাঁড় করাইতে পারবো। একটা হচ্ছে পার্লারের মেয়া, আরেকটা কয়টা বিয়া করছে, ও খালি কই অবিবাহিত কয়জনের।
সবই খারাপ না?
আমি কমু কেমনি খারাপ না, নিজেকে পরিচয় নিজেও এমনি বেরাইবো। আমি কইছিলাম না আমার পনেরো থেকে বিশ দিন সময় দেন, নিজের রূপ আসল রূপ নিজেই দেখাইবো। আমার বাড়িতে যখন ছিল তখন আমি এই শর্মিলাকে আপনাদের সামনে আপনাদের ভাবি হিসেবে সবচাইতে সেরা জায়গায় আমি নিয়ে গেছি, একজন ভালো বউ হিসেবে দেখাইছি, ভালো সংসারের মেয়ে হিসেবে দেখাইছি। এখন সে কি ভিডিও মেক করতেছে, কোন মেয়েদের সাথে চলতেছে, এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে সে কেন আমাকে ইউজ করবে।
আচ্ছা, আপনার বলে মেসেজ দিছিল শর্মিলা।
আমাকে গতকাল মেসেজ দিয়েছে এবং গতকাল মোহনা নামের মেয়ে আমাকে হুমকিও দিয়েছে, ঠিক আছে। এই মোহনা কিছুদিন পূর্বে শর্মিলার ব্যাপারে আমাকে ফোন দিয়ে বলে এই শর্মিলা খারাপ, চরিত্রহীন, ভালো না, কয়েকজন ইউটিউবারের লগে থাকছে, শুইছে, এগুলাই মোহনা বলছে। বলার পরে তার দুই দিন পরে দিই শর্মিলা আর মোহনা একসাথে ভিডিও বানায়, পূর্বা চলে যায়, হাসির মাংস খায়, বিভিন্ন পোলা নিয়ে ঘুরে, অলরেডি দুইটা পোলা সাথে আছে অ্যাটাচড, দুইটা ছেলে সাথে অ্যাটাচড আছে। এই তিনটা মেয়ের মোট কয়টা বিয়ে হয়েছে? আমাকে তো বলছে আমি নাকি বিয়ে করছি। আমার লাইফে মহিলা পুলিশ আসছিল মিহালের আম্মু, আর এটা হচ্ছে সেকেন্ড পার্সন। আমি আট লক্ষ টাকা খরচ করছি এর পিছনে সব মিলিয়া। আমি সংসার করার লাগে বিয়ে করছিলাম না, সংসার করছিলাম না, এই তো আমার জীবনটা নষ্ট করে দিয়ে থুয়ে গেল, আমার সন্তানের জীবনটা নষ্ট করে রেখে থুয়ে গেল। এখন দেখেন আমার সাথে থাকা অবস্থায় কন্টেনার এখনকার কন্টেন্ট মিলিয়ে দেখেন। তো আমি এখানে এটা করার উদ্দেশ্য হচ্ছে, ওরা তো সুন্দর মুন্দর মেয়ে মানুষ, বাড়িতে থাকে না, বিভিন্ন জায়গায় যায়, আমার আবার ঢাকা যাওয়া লাগে, বিভিন্ন লোকের সাথে কথা বলতে বলতে হয়, আমার এনি টাইম ক্ষতি করে দিতে পারে। এই জন্য জিডিটা করে গেলাম। শত্রুর তো অভাব নাই, কোন সময় কি করে।
আচ্ছা, জিডি জিডি কার কার নামে করছেন?
জিডি করছি শর্মিলা আর ওই যে মোহনা যে আমার বাড়িতে এসে ভাইরাল হওয়ার লাগে আমার বাড়িতে আইছিল, আমার পায়ে ধরে, হ্যাঁ পায়ে ধরে আমার মিউজিক ভিডিও করছিল, এই যে পারভেজের রিকোয়েস্ট করে, যখন আমার নাম শুনছে তখন পারভেজের পায়ে ধরছে মিউজিক ভিডিও করার লাগে আমার লগে, ওই একটা ভিডিও করছিলাম।
ওই যে আপনি মিউজিক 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 ভিডিও বানাইছিল।
সেই ভিডিও আবার টিকটকে ছাড়া নিষেধ, আমার ধরে মরে মোবাইলটা শর্ট দিয়ে ভাইরাল হওয়ার লাগে সেই ভিডিও ছাড়ছে
আচ্ছা আলম ভাই, একটু জিডির ফটোকপিটা একটু দেখান তো।
না। মামলার বিষয়টা হয়েছে কি ভাই, এই যে আমি জিডি করছি
একটু রাজু ভাই একটু একটু জুম করেন,
না, যাই হোক মামলার বিষয়টা হচ্ছে মামলার স্টেপ আমি নেই না। যদি আমাকে নিয়ে বাজে কোনো উল্টাপাল্টা কিছু করে, আমার অর্থ সম্পদ জমানো যা আছে, যদি আমার এক মাসের জেল হয়, আমি একবারে রাস্তায় নেমে হইলেও এই তিনজন একবারে হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই তিনজনেরই ডকুমেন্ট আমার কাছে চলে আসছে অলরেডি, একবারে কাছের লোকের ডকুমেন্ট আমি সব পাবলিশ করে দেবো।
তাহলে মামলায় যাইবেন, দেখে দিবেন।
এবং ওই শর্মিলার ব্যাপারে তো একবারে বিষ খাওয়া থেকে শুরু করে আমার বাড়ির ওয়াশ পর্যন্ত, প্রবাসীদের কাছ থেকে টাকা নেওয়া, ইমোতে ইমো ফ্রিল্যান্সিং করে টাকা নেওয়া, সব কিছু আছে আমার কাছে, আমি সব প্রকাশ করে দেবো। আমি এখানে দাঁড়াইছি কি প্রমাণ ছাড়া দাঁড়াইছি নাকি?
ওরে বাবা,
এই স্ট্রংলি কথা কইতেছি কি প্রমাণ ছাড়া কইতাছি? আমি আমার হাত শক্ত করে কথা কইতেছি। আর ও যে বাচ্চা নষ্ট করছে, এই বাচ্চা নষ্ট করার লিখিত স্টেটমেন্ট আমার বাড়িতে আছে, মনে করে দেখেন ম্যাম, আপনি যে লেখছিলেন সে কাগজ এখন আমার হাতে, ওই ডায়েরির মধ্যে লেখা।
আপনি মনে হয় ফোন দিয়ে বিরক্ত করেন, ওই যে ভিডিওতে কইলো।
মাপ চাই দাম, কি এর বিরক্ত করছে ফোন দেয়া? ওয়ান ডর গোষ্ঠী সুদ্ধা নাম্বার ব্লক করে আমি বিরক্ত করলাম কেমনে? আর ওর মতো মেয়ের আমার বিরক্ত করার দরকার আছে নাকি?